অন্যের থেকে পাওয়া খুশি কিছুক্ষণ মনে থাকে, আর নিজের প্রিয়জনদের থেকে পাওয়া খুশি সারা জীবন মনে থাকে। তাই সবসময় নিজের প্রিয়জনদের খুশি করার চেষ্টা করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে ধনু রাশির দু হাজার পঁচিশ সাল। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার চাকরি হবে কিনা, আপনার প্রেম জীবন কেমন যাবে, মোটামুটি ইম্পর্টেন্ট সমস্ত বিষয়ই থাকবে। তাই অনুগ্রহ করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দু হাজার পঁচিশ সাল ধনুরাশি জাতকদের জন্য নতুন সম্ভাবনা, উন্নতি এবং আত্মবিশ্বাসের বছর হতে চলেছে। এই বছর কর্মক্ষেত্রে, অর্থনীতিতে, সম্পর্কে, স্বাস্থ্যে এবং ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সাফল্যের সম্ভাবনা নিয়ে আসবে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জও আপনাকে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করতে হবে। এবার শুরু করছি স্বাস্থ্যের ব্যাপারে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতকদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে বছরের শুরুতে মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন, তাই অতিরিক্ত কাজ করা থেকে এড়িয়ে চলুন। যোগব্যায়াম এবং ব্যায়ামের মাধ্যমে এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে হজমজনিত সমস্যা বা চর্মরোগ দেখা দিতে পারে। এই সময়ে খাবারের ব্যাপারে সচেতন থাকা প্রয়োজন। দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য বছরের শেষ দিক, মোটামুটি সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের কিন্তু এই দীর্ঘস্থায়ী রোগ কিন্তু সেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালটি সাফল্যময় হতে পারে। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। তবে জুন থেকে আগস্ট মাসের মধ্যে আপনাকে কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে এবং মনোযোগ যেন আপনার দূর না হয়, আপনার যেন মনোযোগ থাকে পড়াশোনার উপর, তার জন্য কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। ধনুরাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে দু হাজার পঁচিশ সালটি খুব ভালো হতে চলেছে। বছরের শুরুতে আপনাদের পরিশ্রমের ফল পাবেন এবং পদোন্নতির সম্ভাবনা তৈরি হবে। মার্চ থেকে জুলাই মাসের মধ্যে নতুন চাকরির কিন্তু সুযোগ আসতে পারে। মার্চ থেকে জুলাই মাসের মধ্যে নতুন চাকরির কিন্তু সুযোগ আসতে পারে। যারা বিদেশে কাজ করার স্বপ্ন দেখছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। ব্যবসায়ীদের জন্য বছরটি লাভজনক। নতুন প্রকল্প শুরু করার জন্য এপ্রিল থেকে আগস্ট মাসের সময়টি উপযুক্ত। বিশেষত যারা প্রযুক্তি, শিক্ষা বা রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। বছরের শেষার্ধে অংশীদারিত্ব ব্যবসায় সতর্কতা অবলম্বন করতে হবে। এইভাবেই আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর্থিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। বছরের প্রথমার্ধে আয়ের নতুন উৎস তৈরি হবে এবং পূর্বের বিনিয়োগ থেকে লাভ পাওয়া যাবে। যারা শেয়ার মার্কেটে রয়েছেন, যারা এর আগে বিনিয়োগ করে রেখেছেন অলরেডি, তাদের কথা বলছি, তারা কিন্তু আপনারা আপনারা কিন্তু বছরের প্রথম দিকে শেয়ার মার্কেটে যেই টাকাটা ইনভেস্ট করেছেন সেটা প্রফিট সমেত তুলে নিন। প্রফিট হলে পরে সেটা তুলে নিন, নাহলে কিন্তু ওটা পরের দিকে বছরের মাঝামাঝি দিকে কিন্তু ওটা লসের দিকে চলে যেতে পারে, আপনারা তুলে নিন সেটা। তবে জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এই সময় সঞ্চয় এবং আর্থিক পরিকল্পনার দিকে মনোযোগ দিন। বছরের শেষের দিকে অর্থনৈতিক স্থিতি আরও মজবুত হবে এবং সঞ্চয়ের পরিমাণ বাড়বে। পরিবারের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতকদের জন্য শান্তি এবং আনন্দ নিয়ে আসবে। বছরের প্রথম দিকে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। বিশেষত মা বাবার প্রতি যত্নশীল আপনাদের হতে হবে। প্রেমের ক্ষেত্রে সময়টি ইতিবাচক সময়। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য সম্পর্কটি আরও গভীর হবে। বিবাহিত জাতকদের জন্য দাম্পত্য জীবন সুখময় থাকবে। তবে আগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু রয়েছে, যা সঠিকভাবে কথাবার্তা বলে নিজেদের মধ্যে মীমাংসা করে নিলে পরেই কিন্তু সমাধান করা সম্ভব। এমন কোনো বড় ঝামেলা নয় এটা। যারা সিঙ্গেল রয়েছেন, এবার তাদের জন্য বলছি, যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য বছরের শেষার্ধে প্রেমের কিন্তু নতুন সম্ভাবনা দেখা যাবে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি জাতকদের জন্য ভ্রমণের সম্ভাবনা কিন্তু প্রবল। বছরের প্রথম দিকে কাজের কারণে দূরে কোথাও আপনার ভ্রমণ হতে পারে। এই সময় আপনার পেশাগত জীবনে নতুন কোনো সুযোগ আসতে পারে। পরিবারের সঙ্গে অবসর সময় কাটানোর জন্য বছরের শেষের দিকটি বিশেষভাবে শুভ। ভ্রমণ আপনার মানসিক প্রশান্তি এবং নতুন অভিজ্ঞতা এনে দেবে। এবার কিছু উপায়। প্রতিদিন সকালে ওম শ্রী বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটি জপ করুন। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরুন এবং দরিদ্রদের খাদ্য বিতরণ করুন। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের বাবা মার পরামর্শ নিন। মানসিক চাপ কমাতে ধ্যান এবং যোগব্যায়ামের চর্চা করুন। দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতকদের জন্য কর্মজীবন, আর্থিক অবস্থা এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতির বার্তা নিয়ে আসবে। স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও সঠিক দৃষ্টিভঙ্গি এবং প্রচেষ্টার মাধ্যমে সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনাকে এই বছরটি সাফল্যময় এবং সুখী করতে সাহায্য করবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।